প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, জলমগ্ন দিল্লি সহ আশপাশের এলাকা। সংসদের পথে কোলে কোলে সাংসদরা, কোলে কোলে গাড়ি উঠলেন সপা সাংসদ রামগোপাল যাদব। এনএমডিসি নিকাশি ব্যবস্থা বেহাল, সেই কারণে বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, জলমগ্ন দিল্লি সহ আশপাশের এলাকার সংসদের পথে কোলে কোলে সাংসদরা, গাড়ি উঠলেন সপার সাংসদ রামগোপাল যাদব। একেবারে কোলে তোলার ছবি আপনারা সে দেখতে পাচ্ছেন। এনএমডিসি নিকাশি ব্যবস্থা বেহাল থাকার জন্যই এই অবস্থার সৃষ্টি হয়েছে, পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই কারণে বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সংসদের পথে কোলে কোলে সাংসদরা, কোলে কোলে গাড়ি উঠলেন সপার সাংসদ রামগোপাল যাদব, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এনএমডিসি নিকাশি ব্যবস্থা বেহাল থাকার জন্যই বৃষ্টিতে বিপর্যস্ত একেবারে রাজধানী শহর দিল্লি।